আমরা ইলেকট্রন বিন্যাসের নিয়ম থেকে জেনেছিলাম যে যার শক্তি কম সেটা আগে, সে অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করবে, যার শক্তি বেশি, যে অরবিটালের শক্তি বেশি সেখানে পরে ইলেকট্রন প্রবেশ করবে। এখন কার শক্তি কম কার শক্তি বেশি এটা তো তুমি নির্ণয় করতে পারবা এন প্লাস এল এর সাহায্যে। এন প্লাস এল করবা, এন প্লাস এল করে নির্ণয় করতেই পারবা। যদি শক্তি একই হয়ে যায়, দুইটা শক্তি যদি সেম হয়ে যায়, যার এন এর মান কম, এন এর মান কম তার শক্তি হচ্ছে কম, সেটাতে আগে ইলেকট্রন প্রবেশ করবে, বুঝছো? সেটা হচ্ছে কম, সেটাতে আগে ইলেকট্রন প্রবেশ করবে, বুঝছো? আমরা হচ্ছে টু এন প্লাস এল করে, সরি 2n square, 2n square করে আমরা জানতে পেরেছি যে কোন শক্তি স্তরে কতটি ইলেকট্রন থাকতে পারে সর্বোচ্চ। আমরা তৃতীয় শক্তি স্তরে কি দেখেছিলাম? তৃতীয় শক্তি স্তরে দেখেছিলাম না 2 ইন্টু 3-র উপরে যদি স্কোয়ার দিই তাহলে হবে কত? 9 দুগুণি 18, 18টা ইলেকট্রন থাকতে পারবে সর্বোচ্চ, তাই না? কিন্তু আমরা দেখেছি যে 21 নম্বরে যাওয়ার পরে, না সরি 21 নম্বর কা 19 নম্বর, 19 নম্বরে যাওয়ার পরে আমরা দেখেছি যে 3 নম্বর কক্ষপথে হওয়ার কথা ছিল কয়টা? 9টা, সেখানে 9টা না হয়ে 8টা হয়ে পরের কক্ষপথে চলে গেছে একটা, ঠিক আছে? কারণ কি আগের কক্ষপথের শক্তি হচ্ছে কি ছিল, অরবিটালের শক্তি বেশি ছিল, পরেরটার শক্তি কম ছিল, যার কারণে পরেরটাতে আগে চলে গেছে। এখন আমি তোমাকে একটা ছন্দ দিয়েছিলাম না, শোনো শোনো প্রিয়া শোনো, এভাবে অনেকে মুখস্থ করে, ঠিক আছে? এই দেখো আমি তোমাকে আবার লিখে দিই। ধরো আমরা এখন পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস করব। পটাশিয়াম কত? 19 না? এখন ইলেকট্রন বিন্যাস করব, S S P S P S, আচ্ছা এসটা কাছে গেল, P S D P S, ঠিক কিনা? এখন আমি তোমাকে এখানে কি করতে বলছিলাম, প্রথমে তুমি শুরু করবা কত থেকে? 1 থেকে, 1s, 1s এর পর এটা 2 নম্বর এস না, এখানে দিবা 2s, এটা 3 নম্বর এস না 3s, এটা 4 নম্বর এস না 4s, এটা 5 নম্বর এস না 5s। তারপরে পি শুরু হয় কত থেকে? 2 থেকে, তাহলে 2 দিবা, 2p, এটা কত? তারপরের পি না, তাহলে 3p হবে, তারপরের পি কি 4p হবে, ঠিক কি না? তারপরে এটা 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 এগুলো তো হলোই। এখন ডি, ডি শুরু হয় কত থেকে? 3 থেকে না? 3 থেকে।
এখন আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে হচ্ছে প্রথমে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন বসতে পারে একটা অরবিটালে? এসে দুইটা না, সর্বোচ্চ দুইটা। এখানে দুইটা বসালাম, এখানে দুইটা বসালাম, এখানে পিতে কয়টা? ছয়টা, তারপরে এসে দুইটা, পিতে কয়টা? ছয়টা। আমাদের ইলেকট্রন কয়টা হলো? 10 2 12, 12 আর 6 কত? 18। 18-র পরে দেখো আমাদের আছে 19টা না, এখানে একটা বসে যাবে না, এখানে একটা বসে যাবে না। এখন কোনটা শক্তি বেশি কোনটা শক্তি কম এভাবে বের বের বারবার বারবার বের করে করে এভাবে লেখার থেকে এই দেখো এটা দিয়ে সরাসরি লিখে তুমি এভাবে যদি বসাই দাও পারবা না? বলো পারবা না? পারবা তো। তারপরে চলো পটাশিয়ামের পর চলো ক্যালসিয়াম। ক্যালসিয়াম কত? 20। দেখো এটাতে এস এস, ওই যে তুমি ছন্দ দিয়ে মনে রাখতে পারো। এসে কি? শোনো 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 প্রিয়া, শোনো প্রিয়া, শোনো, এ পর্যন্ত দিলে আমাদের হয়ে যাবে। হ্যাঁ, তুমি যদি ভুল করে বেশিও এভাবে লিখে ফেলো, এই যে বেশি লিখে ফেলছো যখন না, তখন কি করবা, এভাবে খাতাতে কাটাই দিবা, এক টানে কাটাই দিবা। আমার যেহেতু এখানে মিশানোর সিস্টেম আছে, বুঝছো, খাতাতে কি তুমি মিশাতে পারবা? মিশাতে পারলে মিশাই দিবা। তুমি আবার পেন্সিল দিয়ে লেখো না, কলম দিয়ে লিখবা। আর মিশানোর সিস্টেম আছে, মিশাই দিলাম। দেখো 1s 2s 3s 4s, তারপর কি 2p 3p, ঠিক আছে না? 20টা ইলেকট্রন দেখো, এটাতে যাবে দুইটা, এসে দুইটা, এসে দুইটা, ঠিক আছে কিনা? এটাতে ছয়টা, তাহলে কয়টা হলো আমাদের? 10 দিয়ে 12, 12 আর 6 কত? 18, 18 না? 18 দিয়ে কত? এসের উপর দুইটা পরে 18 দিয়ে 20, দেখছো হচ্ছে না? তারপরে চলো ক্রোমিয়াম। এই ক্রোমিয়াম খুবই ইম্পর্টেন্ট, ক্রোমিয়াম খুবই ইম্পর্টেন্ট। এখানে একটা বোঝার বিষয় আছে, সেজন্য খুবই ইম্পর্টেন্ট, এটা তুমি ভুল করবা না। দেখো শোনো শোনো প্রিয়া, শোনো প্রিয়া, শোনো, এ পর্যন্ত হলে আমাদের হয়ে যায় না? তাহলে আর আমাদের লেখার কি দরকার? তুমি যদি পুরাটাই লিখে দাও, বেশি লিখে দাও তাহলে কেটে দিবা, আর যদি কম লিখে ফেলো তাহলে একটা আবার অ্যাড করে দিবা পরে। 1s 2s 3s 4s না, তারপরে কি 2p 3p। আচ্ছা দেখো এখন আমরা এখন ইলেকট্রন বসাই, এখানে যাবে দুইটা ইলেকট্রন, এখানে দুইটা, এখানে ছয়টা, এখানে দুইটা, তারপরে কত? এখানে কয়টা হওয়ার কথা? ছয়টা, তাহলে কত হচ্ছে আমাদের?
10 বা 18, 18 দিয়ে কত? 20। আমাদের আরো ইলেকট্রন লাগবে না, আরো ইলেকট্রন লাগবে, তখন আরো ইলেকট্রন বাকি আছে, তখন আমরা কি করবো? আরেকটা অ্যাড করে দিব। দেখো আরেকটা কি অ্যাড করব, এখানে একটা ডি অ্যাড হবে না। শোনো শোনো প্রিয়া শোনো প্রিয়া শোনো, ডিপিএস খোলো ডিপিএস খোলো, তারপর এফডিপিএস এফডিপিএস, তো অতগুলো তো আমাদের লাগবে না। এটা তাহলে কি হবে? এই যে দেখো 3s 3p, 3 আছে যেহেতু এসপিডিএফ না, এসপিডিএফ না, আমাদের এটা কত 3 না, 3s 3p, 3 যেহেতু আছে এই 3টা পর্যন্ত যাবে না, 3do তো হওয়ার কথা, তাহলে আমাদের প্রথম দিক থেকে কি দিব? 3 দিব, বুঝতে পারতেছো? এ দেখো একটা এস, দুইটা এস, তিনটা এস, চারটা এস, ঠিক আছে, আর কিন্তু এস নাই। তারপর পিতে যাব, পিতে যাওয়ার পর পি শুরু হয় কত থেকে? 2 থেকে, এই যে 2p 3p, ঠিক আছে। তারপরে ডি শুরু হয় কত থেকে? ডি শুরু হয় হচ্ছে তোমার 3 থেকে না, এই দেখো 3 থেকে ডি শুরু হয় না, 3। এখন দেখো 20টা হয়ে গেছে, 24টা করতে গেলে 4টা লাগে, ঠিক কিনা? কিন্তু আমি তোমাকে কি শিখিয়েছিলাম যে পূর্ণ বা অর্ধপূর্ণ অরবিটাল অধিক সুস্থিত। তো এই যে শেষ দুইটার মধ্যে দেখবা তুমি 3d আর 4s এর মধ্যে দেখবা, এদিকে তোমার আর দেখার দরকার নাই। এদিকে যদি মনে করো অর্ধপূর্ণ বা পূর্ণ কিছু থাকেও তো থাকুক, তোমার এদিকে দেখার দরকার নাই, তুমি শেষের দুইটা দেখবা, 4s 3d এই দুইটা দেখবা। এই দুটা দেখার পর দেখবা যে এর থেকে মানে ইলেকট্রন সরাসরি কোনোভাবে করার পর কি এটাকে পূর্ণ বা অর্ধপূর্ণ করা যাচ্ছে কিনা, এই দুটার মধ্যে ইলেকট্রন সরানোর পর দেখবা, বুঝছো? তুমি দেখতেছো যে এস থেকে যদি একটা ইলেকট্রন সরাই দিই, এস এ দুইটা ইলেকট্রন ছিল, দুইটা ইলেকট্রন থেকে এস এ যদি একটা ইলেকট্রন করে দিই, তারপরে হচ্ছে ডি তে কত ছিল? 4টা ছিল। এখন এই একটা ইলেকট্রন যে সরালাম, এখানে যদি একটা ইলেকট্রন বাড়াই দিই তাহলে 4 এর সাথে এক যোগ করলে কত হয়? 5 হয়ে যায়। ডি তে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন ধরতে পারে? 10টা ইলেকট্রন ধরতে পারে, 10 অর্ধেক 5 না? আর হচ্ছে এস এ সর্বোচ্চ দুইটা ইলেকট্রন ধরতে পারে, 2 এর অর্ধেক কত? 1 না? ঠিক কিনা? তাহলে আমাদের হচ্ছে অর্ধপূর্ণ হয়ে গেল না দুইটাই? দেখো তাহলে দুইটা আমাদের অর্ধপূর্ণ হয়ে গেল না? এখানে একটা দিলাম, এখানে দিলাম 5টা, 4টা ছিল 5টা দিয়ে দিলাম। দেখো এখন তুমি হিসাব করে দেখো যে সর্বোচ্চ এখানে মানে 24টা যেহেতু ইলেকট্রন ছিল 24টা ইলেকট্রন করে ফেলছি। তো এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এটা খুবই ইম্পর্টেন্ট, বুঝছো? ঠিক আছে। আর হচ্ছে কি, আর একটা আছে তোমার হচ্ছে আয়রন। আয়রন কত? 26 না? দেখো শোনো শোনো প্রিয়া, শোনো প্রিয়া, শোনো, তারপর কি একটা ডি দিলেই তো আমাদের হয়ে যায়।
1s 2s 3s 4s না, 2p 3p 3d, D শুরু হয় কত থেকে? 3 থেকে, ঠিক আছে না? দেখো এখন আমরা ইলেকট্রন যদি দেই দুইটা দুইটা ছয়টা দুইটা ছয়টা দুইটা 10টা, দেখো 26টা ইলেকট্রন আছে, হয়ে গেল না আমাদের? দেখো তাহলে তোমার জীবন আর ব্যতিক্রম বলতে কিছু থাকলো? এ ক্রোমিয়ামটা বাদে, ক্রোমিয়ামটা তুমি শেষে শুধু মনে রাখবা 4s এ একটা যায়, 3d তে 5 যায়, 5টা যায় ইলেকট্রন, তাহলে কি হয়? অর্ধপূর্ণ হয়ে যায়, দুইটাই অরবিটালে অর্ধেক অর্ধেক তাহলে ইলেকট্রন থাকে। দেখো তাহলে তোমার জীবনে আর হচ্ছে ব্যতিক্রম বলে কিছু থাকলো? কোনটা আগে বসবে কোনটা পরে হবে, কোন অরবিটালটা আগে কোন অরবিটালটা পরে, পূর্ণ আর অর্ধপূর্ণ কি? এই যে দেখো এস এ সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে, পি তে সর্বোচ্চ 6টা ইলেকট্রন থাকতে পারে, ঠিক কিনা? এখন ডি তে কত? 10টা ইলেকট্রন থাকতে পারে, এফ এ কত? 14টা ইলেকট্রন থাকতে পারে, ঠিক কিনা? এখন তুমি এসে যে দুইটা ইলেকট্রন থাকতে পারে, তুমি দুইটা ইলেকট্রন না দিয়ে এসে তুমি একটা ইলেকট্রন দিবা, দুইটা ইলেকট্রন যদি থাকে, দুইটা ইলেকট্রন থাকতে পারে দুইটাই, তুমি দিছো দুইটাই, তাহলে কি পুরোপুরি পূর্ণ হয়ে গেল না? আর সর্বোচ্চ থাকতে পারে দুইটা, তুমি দুইটার অর্ধেক কত? একটা, একটা দিছো, তাহলে অর্ধপূর্ণ হয়ে গেল না? দেখো পিতে, দেখো পিতে সর্বোচ্চ থাকতে পারে 6টা না, সর্বোচ্চ তুমি 6টাই যদি দিয়ে দাও তাহলে পুরোপুরি পূর্ণ হয়ে গেল না? আর পিতে তুমি যদি 6-এর জায়গায় 3টা দাও তাহলে অর্ধেক পূর্ণ হলো না? এটাই পূর্ণ আর অর্ধপূর্ণ। ডিতে কত? 10টা থাকতে পারে, ডিতে সর্বোচ্চ 10টা থাকতে পারে না? এই দেখো 10টা থাকতে পারে না, তুমি 10-এর জায়গায় কয়টা দিবে? 5টা, 10-এর অর্ধেক 5 না, অর্ধপূর্ণ হলো না? এফ এর 14টা থাকতে পারে, তুমি 14টা না দিয়ে 7টা দিলা, তাহলে অর্ধপূর্ণ হলো না? এই যে এটা পূর্ণ, পুরোপুরি পূর্ণ ছিল না, বুঝছো? পূর্ণ আর অর্ধপূর্ণ বিষয় বুঝছো? এই যে তুমি যখন এসে একটা দিচ্ছ আর পিতে যখন 5টা দিচ্ছ, বুঝছো? আমাদের নর্মালি হওয়ার কথা কি ছিল? নর্মালি এখানে এখানে হওয়ার কথা ছিল না যে 4 এসে তোমার দুইটা আর হচ্ছে 3d, 3d তে 4টা, নর্মালি এটা হওয়ার কথা ছিল না? কিন্তু তুমি যখন 4s থেকে একটা সরিয়ে 3d তে দিয়ে দিচ্ছ, তখন কি হচ্ছে? দুইটাই অর্ধপূর্ণ হয়ে যাচ্ছে না? দুইটা থাকার কথা একটা আছে। ডিতে কত? 10টা থাকার কথা না সর্বোচ্চ, কিন্তু আছে কয়টা? 5টা, দুইটা অর্ধপূর্ণ হয়ে গেল না? এই যে অর্ধপূর্ণ যে হলো, এটা হচ্ছে অধিক সুস্থিত। ওকে, এটা বুঝছো? এই টপিকটা তাহলে তুমি তো আর ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তো এভাবে তোমাকে দেখানোর পর তো আর ব্যতিক্রম বলতে কিছু থাকার কথা নয়, তাই না বলো? তাহলে আর ব্যতিক্রম বলতে কিছু আছে তোমার জীবনে? ফিতে কি ইলেকট্রন 30টা দিচ্ছেন? এফই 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 30টা কেন দেবো? 26টা না? 30টা হয়ে গেছে কি? কি বলো?
দেখি তো, 2 2 4, 10, 12, 18, 20, হাই হাই কি করছি আমি, এখানে 6টা হবে, 6টা হবে, 6টা, 6টা, 6টা করো, 6টা করো, 6টা করো, 6টা করো। আচ্ছা তুমি এখানে দেখো তো, এখানে যদি পূর্ণ বা অর্ধপূর্ণ করতে চাও এই জায়গাতে করতে পারবা? এখান থেকে যদি একটা সরাই নাও তাহলে এটা অর্ধপূর্ণ হয়ে গেল, কিন্তু এখানে কি 7 হয়ে যাবে। সর্বোচ্চ ধরতে পারে কয়টা? 10টা ইলেকট্রন। তুমি এখান থেকে 26টা যে ইলেকট্রন আছে, এই ইলেকট্রন কমাতেও পারবা না, বাড়াতেও পারবা না। আর দেখো এখানে পূর্ণ আছে, এখানে 6টা আছে, মানে কি একটা পূর্ণ আছে, একটা কি অর্ধপূর্ণ নাই, পূর্ণ নাই। এটা কি তুমি কোনো কিছু করতে পারতেছো? অর্ধপূর্ণ বা পূর্ণ করতে পারতেছো দুইটাই? এখানে যাও, যেমন দেখো আমরা দুইটাই হচ্ছে অর্ধপূর্ণ করতে পারছি, এখানে করা যাচ্ছে, সেজন্য এখানে আর হবে না, ওইটাই হবে, বুঝছো? 30টা ইলেকট্রন দিয়ে ফেলছিলাম, দেখছো? আমি হচ্ছে বাসার থেকে ইলেকট্রন আবিষ্কার করে নিয়ে এসেছিলাম, দিয়ে দিয়ে ফেলছি। ওকে ওকে ওকে, ধন্যবাদ তোমাকে বলার জন্য, না বললে তো আমি 30টা ইলেকট্রনই করে দিয়ে চলে যাইতাম। আচ্ছা ঠিক আছে, আমার সামনে একটা অফলাইনের স্টুডেন্ট আছে, বুঝছো? আমার সামনে একজন অফলাইনের স্টুডেন্ট আছে।